সোনামুড়া থানা এবং 81 বিএসএফ এবং 11 BN TSR মিলে একটা জয়েন্ট অপারেশন করি। এটা বাতাদোলা, যেটা ফুলকুমারী ট্রাই জাংশনের এখানে, এবং বক্সনগর থেকে সোনামুড়া যে মেইন রোড আছে এটার পাশেই। তো এখানে আমাদের কাছে খবর ছিল যে কিছু সংখ্যক ছেলে গাঁজা নিয়ে আসতে পারে এবং তারা এগুলি বাংলাদেশে পাচার করবে। তো এই সুবাদে সূত্র ধরেই আমরা সবাই মিলে অ্যাম্বুশে বসি এবং মধ্যরাতে আমরা একজনকে ডিটেইন করি এবং সঙ্গে গাঁজাও আমরা উদ্ধার করি এবং ওজন করলে দেখা গেল যে এর ওজন মোট 102 কেজি, পাঁচটি বস্তার মধ্যে সাদা রঙের। তো আমরা যথারীতি সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা এগুলি ফর্মালিটিস করে আমরা একটা আমাদের সোনামুড়া থানাতে ওনার এগেনস্টে একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছি এবং আমরা আজকে ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করব। এবং আমরা এটাও দেখছি যে এটার সঙ্গে কে বা কারা যুক্ত আছে। তো আমরা অবশ্যই যারাই এটার সঙ্গে যুক্ত মানে আছে, আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো এবং ওনাকে আরও জিজ্ঞাসাবাদ চলছে এবং জিজ্ঞাসাবাদ করে আরও অনেক তথ্য বেরিয়ে আসছে। তো এগুলি আমরা আমাদের যে গোয়েন্দা দপ্তর আছে বা আমাদের যে অন্যান্য সিস্টার এজেন্সি আছে, এগুলি মানে ওনাদের সঙ্গে আমরা এগুলি শেয়ার করছি। তো দেখা যাক, তো যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। JR fashion মল। দুর্গাপুজো উপলক্ষে JR fashion মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। 12ই সেপ্টেম্বর আমাদের শুভ উদ্বোধন। সবাইকে সাদর আমন্ত্রণ।
Offer, offer, offer. দুর্গাপূজার আনন্দে রূপালী শু গ্যালারিতে শুরু হয়েছে ধামাকা অফার। এখনই কেনাকাটা পেয়ে যাচ্ছেন সরাসরি 20% ছাড়। শুধু তাই নয়, 1000 টাকা কেনাকাটায় একটি থাকছে দূর দূরান্ত lucky draw. Lucky draw পুরস্কার: প্রথম পুরস্কার একটি স্মার্টফোন, দ্বিতীয় পুরস্কার একটি কুলার এবং তৃতীয় পুরস্কার একটি স্ট্যান্ড ফ্যান। এছাড়াও রয়েছে আরও অনেক আকর্ষণীয় পুরস্কার। অফারের সময়সীমাতা 10 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। সীমিত সময়ে এই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই চলে আসুন সোনামুড়া মাছিবাজার রোড রূপালী শু গ্যালারিতে। আনন্দ করুন, কেনাকাটা করুন আর জিতে নিন দারুণ সব পুরস্কার।